বাজার এখন কেমন? গরু মহিষের দাম আসলে এখন কি পর্যায়ে আছে?
মোটামুটি এসব সবই হাই রেটে কিনা, এখন গরু মহিষের দাম খুব হাই।
এক কেজি গোস খাইতে গেলে 1000 টাকা লাগে। একটা গরিব মানুষ কামায় কত? একদিন কামাইলে পরের দিন কামাই নাই। এর মধ্যে ব্যাপারী ওই ঘুমায় থাকে নাই বেচা কিনে। এসব মহিষগুলি 1 লাখ 60-70 করে বিকছে, এখন 40-45 করে কইতেছে, তাও কাস্টমার নাই। মোকামে তো গৃহস্থরা কমে দেয় না, কিন্তু হাটে আনলে তো এই হাট ছাড়া তো আর উপায় নাই। এটা রাত্রে বেচা কিনি, কিন্তু এখানে হলো কষাই জিনিস, আর বাইরে হইলো নানান পদের কাস্টমার, নানান ডিস্ট্রিক্টের তো আহে, এনে তো ডিস্ট্রিক্টের কাস্টমারটা আহে না।
মহিষটা অনেক ধরেন প্রায় আছে আপনার 20 দিনে 25 দিনে এক মাসে এমন হইব, এক মাসে এমন হইব। মহিষটার গোশ ছিল কেমন জানেন, 6.5 মনের উপরে মহিষটার গোশ ছিল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, বরাবরের ন্যায় কিন্তু চলে আসলাম গাবতলী গবাদি পশুর হাটে। অনেকেই জানতে চান যে ভাই গাবতলী হাটের পরিস্থিতি কি বা কেমন কি গরু অথবা মহিষ আছে, সেগুলোর চিত্রগুলো একটু তুলে ধরার জন্য, এবং ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে গরু মহিষের সেগুলো কিন্তু আপনারা অনেকে ধারণা নিতে চান। অনেকে আকিকার জন্য অথবা বিভিন্ন প্রোগ্রামের জন্য আপনারা কিন্তু গরু মহিষ সংগ্রহ করে থাকেন। তারপর আমরা কিন্তু ঈদের পর থেকে চেষ্টা করছি গাবতলী হাটের প্রতিনিয়ত আপডেট দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে কিন্তু চলে আসলাম গাবতলী হাটের অন্যতম ছোট্ট ভাইরাল ব্যাপারী আমাদের সৌরভের ডগায়। আপনারা জানেন গাবতলী হাটের মহিষের ডগা বলতেই কিন্তু উজ্জ্বল ভাইয়ের ডগাইকেই বোঝায়। সেই উজ্জ্বল ভাইয়ের ছেলে কিন্তু আমাদের সৌরভ। যেহেতু গরুর পাশাপাশি মহিষের চাহিদা ব্যাপক থাকে বাংলাদেশে, অনেকেই কিন্তু মহিষের কথা বলেন যে ভাই মহিষের দরদাম একটু জানানোর চেষ্টা করবেন গাবতলী হাটে গেলে। তো বন্ধুরা চলুন কথা বেশি না বানিয়ে সৌরভের সাথে আমরা জানি আজকে কেমন কি মহিষ আছে এবং কেমন কি দামে আপনাদের হাতে তুলে দিতে চায় সেগুলো একটু তুলে ধরার চেষ্টা করি। সৌরভ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
কি অবস্থা,
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি।
বেচা কিনে কি হচ্ছে?
বেচা অবস্থা মোটামুটি হইতাছে ভাই, আগের থেকে এখন মোটামুটি ভালো।
আচ্ছা, বাজার এখন কেমন? গরু মহিষের দাম আসলে এখন কি পর্যায়ে আছে?
মোটামুটি এসব সবই হাই রেটে কিনা, এখন গরু মহিষের দাম খুব হাই,
কারণটা কি? মানে কাস্টমার তো ওরকম নাই, কিন্তু বাজারে গরু কিনতে গেলে 800 টাকা কেজি, মহিষ কিনতে গেলে 850 টাকা কেজি।
কিনাই বেশি পড়ে। আমি যা দেখতেছি কিনাই বেশি পড়ে,
মানে তোমরা কিনতেছই বেশি দিয়ে,
আমরা কিনতাছই বেশি। মানে এমন ধরেন পরে এই যে যেমন মহিষ 750 টাকা কিনাই পড়ে, আমাকে খালি কিনা পড়ে,
তোমাদের কেনা পড়ে, তার মানে তোমাদের হয়তো বা কিছু লাভ করতে হয় অবশ্যই।
কিছু লাভ করতে আবার যারা কাটে হ্যাঁ করে আবার কিছু ই করতে হয়, তাই।
মানে এই সব কিছু মিলে প্রায় মানে হাই চলতেছে এখন বাজার।
হুম হুম
যাই হোক, আজকে কয়টা ছিল মহিষ?
মহিষ ছিল মেলায় 14টার মতো ছিল, এখন বেচতে বেচতে কাল আবার 7টা ছিল, কাল আবার রাতে একটা বেচছি, এখন 6টা আছে।
আচ্ছা বন্ধুরা, 6টা। কবে আসবে আবার?
সেই সামনে সামনে রবিবার।
আচ্ছা, সামনের রবিবার। গয়ালের কোনো সন্ধান আছে?
না ভাই কয়েলের সন্ধান পাইতেছি না ভাই, কয়েলের কাস্টমার খুব, মানে খুব ইয়ে হয়ে গেছে, কাস্টমার খুব আয় এখন, মানে খুব চাহিদা উঠে গেছে এখন, কিন্তু আমরা দিতে পারতাছি না।
মানে ওরকম যোগান দিতে পারতেছো না।
না না না,
যাই হোক বন্ধুরা, গয়াল কিন্তু সৌরভরা যদি পায় গাবতলী হাটের, সর্বপ্রথম কিন্তু আমার দর্শকরাই পাবেন আপনারা গয়ালের আপডেট। আমরা চেষ্টা করব, সৌরভরাও চেষ্টায় আছে, অনেকে গয়ালের জন্য ফোন করতেছে বা হাটে এসে যোগাযোগ করার চেষ্টা করতেছে, কিন্তু গয়াল এখন পর্যন্ত মিলানো যাচ্ছে না। আপনারা জানেন এই প্রজাতির গরুগুলি একটু কমই মিলানো যায়, তারপর ওরা চেষ্টায় আছে, যদি পায় অবশ্যই আপনাদের আপডেট জানানো হবে। তো সৌরভ, এই যে শুরুতেই সুন্দর একটা মহিষ দেখতেছি, মাঝারি ধরনের, বেশি বড়ও না আবার একদম ছোটও না। এটা আনুমানিক ওজনটা কেমন আছে?
আনুমানিক ওজন আপনার 6 মণ আছে জেনুইন গোশ, 6 মণ।
জেনুইন মাংস হিসাবে 6 মণ। চাওয়া দাম
এটা চা দাম কত? 210।
2,10,000, বেচা বিক্রি
বেচা বিক্রি আপনার 1,90,000 টাকা।
1,90,000 টাকা। এটা কি একদম বাটার রেট?
না আর কিছু ধরেন ডিসকাউন্ট আছে ধরেন।
কিছু ডিসকাউন্ট আসে, আসলে ডিসকাউন্ট দেওয়া যাবে। আচ্ছা, পরে চলে যাই, এই যে সুন্দর আরেকটা মহিষে। বন্ধুরা একটু আসি আমরা,
এই বাচ্চা মহিষ।
এই যে চলে আসছে শাকিব খানের ভাই শাহিন খান গাবতলী হাটের। কি অবস্থা শাহিন ভাই,
আলহামদুলিল্লাহ ভালো,
বেচা বিক্রি কেমন অবস্থা আপনার এখন?
বেচা কিনি খুবই খারাপ।
কারণটা কি ভাই হাটের?
কারণ হইল দেশের পরিস্থিতি ভালো না, আবার মনে করেন ওয়েদারও ভালো না, আবার মনে করেন মানুষের কাছে নেই টাকা, মাস ভাঙ্গা, সবাই ঘর ভাড়া মর ভাড়া দিয়ে এমনি ঋণ। 1 কেজি গোস খাইতে গেলে টাকা লাগে 1000, কয়জনের স্বার্থে কুলাইব?
জেনুইন কথা কইছেন কিন্তু।
এইটাই, 1 কেজি গোস খাইতে গেলে 1000 টাকা লাগে। একটা গরিব মানুষ কামায় কত, একদিন কামাইলে পরের দিন কামাই নাই। এর মধ্যে ব্যাপারী ওই ঘুমায় থাকে, নাই বেচা কিনে।
কাস্টমার না আসলে তো ব্যাপারীরা ঘুমাবেই ভাই।
হ্যাঁ, তারপরে ব্যস্ত হইব, কম বেশি ব্যস্ত আছে, কিন্তু কাস্টমার তো নাই। এসব মহিষগুলি 1,60,000-70 করে বিকছে, এখন 40-45 করে কইতেছে, তাও কাস্টমার নাই। কি করবে?
সৌরভ, দাম কি ঠিক আছে শাহিন ভাই যেটা বলছে?
না হ্যাঁ, এদের দাম কইছে হলো 65,000 টাকা।
65,000 কি তুমি বিক্রি করবা হইলে?
একদম একদম। হ্যাঁ
হয়তো 60 65 70 করে এমনিও বিকছে, কিন্তু এখন 5,000 করে কম হইলেও বেচবো, কিন্তু কাস্টমার নাই।
মানে এখন কমেও ছাড়তেছে কিন্তু কাস্টমারও পাইতেছে না। আবার সৌরভ একটা তথ্য দিল যে ভাই কিনতে গেল অনেক বেশি দামে কিনতেছে, এটার কারণটা কি?
মোকামে তো গৃহস্থরা কমে দেয় না, কিন্তু হাটে আনলে তো এই হাট ছাড়া তো আর উপায় নাই। এটা রাত্রে বেচা কিনি, কিন্তু এখানে হলো কষাই জিনিস, আর বাইরে হইলো নানান পদের কাস্টমার, নানান ডিস্ট্রিক্টের তো আহে, এনে তো ডিস্ট্রিক্টের কাস্টমারটা আহে না। ওইখানে শুধু এনে খালি গাবতলিয়াতে শুধু কষাই, কোনো পালাপাটি নেই, কোনো অনুষ্ঠান নেই, কিছু নেই। আর ওইখানে একটা অনুষ্ঠান করবো, একটা মানুষ দূরে যায় একটা শখ করে লই এলো, কিন্তু এইখানে ওই জিনিসটা নাই। ওখানে 12 রকম কাস্টমার, এখানে একটাই কাস্টমার।
যার কারণে এখন বাজারটার এই অবস্থা। কি মনে হইতেছে ভাই, ঠিক হবে বাজার নাকি আরো হাইয়ের দিকে যাবে?
বাজার ঠিক হইব আরো 2 মাস লাগবে আর কি। যখন সামনের দিকে রোজা মোজা সবরেজ মোবরেজ যাচ্ছে, আস্তে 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 বাজারটি নিয়ন্ত্রণে আয় পড়বো, বেচা কিনি লাগবো সামনে।
মানে তখন আবার একটু যাক বন্ধুরা, আমরা কিন্তু সেই প্রত্যাশাই থাকলাম। তো এটা একটু ধারণা নেই মাংসের, সৌরভ কেমন ওজন হইতে পারে?
এর আপনার 4.5 মণ জেনুইন গোশ আছে,
4.5 মণ। ওই 1,65,000 একদম বাটার রেট বইলা দিচ্ছে।
একদম 1,65,000, আরো 2,000 কম লোন।
আচ্ছা, 63,000 হইলে কিন্তু নিতে পারবেন 4.5 মনের এই মহিষটা। সুন্দর একটা মহিষ। দাঁত হইছে সৌরভ?
হ্যাঁ, 4 দাঁত।
4 দাঁতের মহিষ।
4.5 মন, তাতে কত করে কেজি পড়তেছে এটা জিজ্ঞাসা করেন।
সেটাই তো,
আপনি 30,000 টাকা মন পড়ে।
30,000 টাকা মন।
হ্যাঁ,
সৌরভ আমাদের প্রথমেই বললো যে ভাই
তাহলে তো 30 হইলে 3 4 12, 1,20,000, আর হইলো 15, 1,45,000।
আবার মাথা গলজা আছে।
মাথা গলি যে টুমটা কত? 20,000 ধরলাম, 65, তাহলে 30,000 টাকা মনে হইলে গোস খাইব কত করে? একটা মানুষের সাহস তো কুলাইব না।
আমি এর আগের সপ্তাহ আমি 2 কেজি মহিষ কিনলাম। বন্ধুরা একটু শেয়ার করি আপনাদের সাথে, 850 করে কিনতে হয়েছে।
ওই তো
তা আমি বাজারে যাই আমি নিজে হতভম্ব হয়ে গেলাম যে আমি এই গরু ছাগলের ভিডিও করি, যেখানে যাইয়া দেখি হাটের অবস্থা খুব বেশি ভালো না, সেখানে বেচা হইতাছে 850 টাকা কেজি মহিষের মাংস। তা আমি কসাইরে প্রশ্ন করলাম যে ভাই এত দাম কেন, সর্বোচ্চ তো 800 হওয়ার কথা ছিল। তো ওরাও কিন্তু সেম উত্তর দিল যে না ভাই মহিষ এখন কেনাই বেশি,
ওই যে 750 করে আপনি এখান থেকে কিনলেন, তার হাসিল আছে, দোকান খরচ আছে, তাতে 800 টাকা কেজি পড়ে যায়, 50 টাকা দর লাভেরও দরকার আছে।
যাওয়া খরচ আছে। তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
তারপরে 50 টাকা করে লাভ করে বিকাল শেষে মনে করেন যে 4-5 কেজি গোস ঘাটে আলাম একটা মসজিদে পর্দা মর্দা বাদ দিলে 5 কেজি গোস কাইটে গেলে মনে করেন প্রায় 4,000 টাকা কমে গেল। তো 50 টাকা করে লাভ করলে দেখা যায় পরে যায় 20 টাকা 30 টাকা দিকে।
ঠিক আছে, খুব সুন্দর তথ্য দিল কিন্তু আমাদের শাহিন ব্যাপারী। আমরা একটু সৌরভকে বলবো যে পরে আরো কিছু সুন্দর সুন্দর বড় বড় মহিষ আছে, সেগুলো একটু দরদাম জানানোর জন্য। এই যে বন্ধুরা দেখেন, এই যে আরেকটা মহিষ কিন্তু বিশাল আকৃতির। এটা কি 6 মণ হবে সৌরভ?
হ্যাঁ, এটা 6 মনের বেশি আছে।
6 মনের বেশি আছে না?
হ্যাঁ,
এটা চাওয়া দামটা কেমন?
এটা চা আপনার 2 লাখই ধরেন, কমটা বেশি বাড়া আছে আর লাভ নাই।
হ্যাঁ,
2 লাখ টাকা চাওয়া দাম, এটা বেচা বিক্রি 85,000 টাকা।
85 হইলে ছেড়ে দিবে, 6 মনের বেশি আছে, একদম 30,000 রেটে কিন্তু আমাদের সৌরভ বলে দিল। পরে চলে যাই এই যে সুন্দর আরেকটা মহিষে। দেখেন মহিষের কিন্তু সুন্দর সুন্দর কালেকশন সবসময় আমাদের ছোট্ট ব্যাপারীর কাছে থাকে। ছোট্ট ব্যাপারী হইলেও কিন্তু সবসময় বড় বড় এবং আনকমন জিনিস কিন্তু তার ডগায় আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা বিশ, এই যে দেখেন কি সুন্দর আরেকটা মহিষ। সৌরভ এটা কেমন ওজন আছে?
এর ওজন আপনার 6.5 মণ আছে। এই মহিষটার কাহিনী কি জানেন?
এটা 6.5 মণ।
এই মহিষটা অনেক ধরেন প্রায় আছে আপনার 20 দিনে 25 দিনে এক মাসে এমন হইব, এক মাসে এমন হইব।
আচ্ছা,
মহিষটার গোশ ছিল কেমন জানেন? 6.5 মনের উপরে মহিষটার গোশ ছিল। মহিষটা কিছুদিন আগে একটু জ্বর আইছিল, জ্বর আয় মহিষটার গায়ে 1.5 মণ গোশ কমে গেছে, আমার বাপে কয় শুকিয়ে গেছে।
মানে শুকায় গেছে, অসুস্থ।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন চাওয়া দামটা কেমন সৌরভের?
এটা চা দাম হলে 2,25,000 টাকা।
2,25,000। বেচা বিক্রি
বেচা বিক্রি 200 ভেঙে কারবার হইব না, 200 দিতে হইবই।
মানে 200 দিতে হবে মোটামুটি। আচ্ছা, 200 দিতে হবে কিন্তু।
6 মনের উপরে আছে। একটু অসুস্থতার কারণে একটু শরীরটা ভেঙে পড়ছে, আমাদের সৌরভ জানাইলো। পরে যে সর্বশেষ দেখেন,
এই যে মালটা 3 মাস ধরে, 3 মাসের উপরে আছে।
এই যে দেখেন 3 মাসের উপরে আছে।
যখন বড় মহিষটা লইলাম এক সপ্তাহের মতো ছিল, এক সপ্তাহ পরে বেচা হয়ে গেছে। কিন্তু এই মহিষটা হইতাছে না, কয়েকদিন বাড়ি আইছে কিন্তু দামে দরে তো তেমন হইতাছে না। এটা দাম উঠছে আপনার 80 পর্যন্ত উঠছে, 2 লাখ 80।
1 লাখ 80, 2 লাখ 80 পর্যন্ত উঠছে,
হ্যাঁ, বেচা বিক্রি 300-র উপরে যাইতে হইব, 300 ভেঙে গেলে কারবার হইব না।
মোটামুটি কাছাকাছি চলে আসছিল তো মনে হয়, মানে আর 10-15 হইলে মনে হয় ছাড়ার চিন্তা ভাবনা ছিল নাকি?
হ্যাঁ, কিন্তু হইল না এমন, কিন্তু হ্যাঁ, কিন্তু এরা তো আর আগাইলো না আর।
ওজনটা কেমন আছে?
এর ওজন আপনার আছে 9 মণ।
9 মনের মতো আছে। যেহেতু বেচা বিক্রি নাই সেহেতু মানে পার ডে তো এরকম বড় বড় মহিষ এক একটা তোমাদের মনে হয় 1-1.5 হাজারের উপরে খরচ আছে
এই যে এই মহিষটার নিম্ন 2500 টাকা খরচ আছে
পার ডে। তাহলে তো মানে এটা রাইখা আরো বেশি বেশি মানে
খরচ। এমন ওর গোছ ওর বাড়াইছে এমন। এর ধরেন আম গোছে যে ই আছে না, 3 মাস আছে, এর 1.5 মণ গোছ বাড়ছে।
1.5 মণ গোশ বাড়ছে এটার। আচ্ছা, এখন কি
খাওয়ানোর তো অভাব নেই, যখন যে মানে যত খাইতে পারে।
পার ডে এটা কি ভুসি খাইতেছে ওই যে বড় মহিষটার মতো?
হুম হুম হ্যাঁ,
ওই বড় মহিষের মতো পার ডে কেমন কত কেজি ভুসি খায়?
বসি বাড়ায় দেয়া খায়। ধরেন আপনার এক জায়গায় ধরেন 12 কেজি কুড়া দেই, আর আপনার বসি দিয়ে হলো আপনার 17 কেজি, তাহলে এদিক কত খাইলো?
আচ্ছা,
12 আর 17, 29 কেজি কুড়া বসি খাইলো মানে সকালে খায় এক বেলায়।
12 আর 17 29 কেজি পার ডে, মানে এক বেলাতেই।
হ্যাঁ, মানে একদম মাল খায় সকালে।
বা মাশাআল্লাহ, বন্ধুরা বুঝতেই পারতেছেন যে খাবারের কি তার চাহিদা বা কি ধরনের খাবার খাচ্ছে বা কত কেজি খাচ্ছে, সেগুলো কিন্তু একটু জানানোর চেষ্টা করলাম। তো এখন সৌরভ লাস্ট একবারে মানে দর্শকের জন্য বা কাস্টমারের জন্য
একবারে কয়ে দিব 3,05,000 টাকা, 5,000 টাকা।
3 লাখ 5, পাঁচটা ভাঙিয়ে দিই আমরা।
5 ভাঙ্গা দিলেও তো হয় না। দেন
আচ্ছা, সমান করে দিলাম আর কি বন্ধুরা। 3 লাখ হইলে কিন্তু 9 মনের এই মহিষটা আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের সৌরভের কাছ থেকে। তো যাই হোক বন্ধুরা, দেখানোর চেষ্টা করলাম। হাটের পরিস্থিতি যেহেতু এখন পর্যন্ত ওরকম ভাবে ঠিক হয় নাই, মোটামুটি হাট শূন্য বা ক্রেতা শূন্য বললেই চলে। তারপরেও কিন্তু আমরা যাদের প্রয়োজন হয় বা যাদের জানার ইচ্ছা জাগে যে গাবতলী হাটে কেমন কি গরু মহিষ পাওয়া যাচ্ছে, আমরা কিন্তু সবসময় দেখানোর চেষ্টা করতেছি। এবং যাদের প্রয়োজন হয় ব্যাপারীদের নাম্বার দেওয়া থাকে, আপনারা কিন্তু চাইলেই যোগাযোগ করে আসতে পারেন। তো সৌরভের নাম্বারটাই আমরা দিয়ে দিই আজকে,
আমার নাম্বার 01982896376।
0982896376। এটা কিন্তু আমাদের ছোট্ট ব্যাপারী সৌরভের নাম্বার। আসলে কিন্তু সৌরভ আছে, সৌরভের বাবা আছে আমাদের উজ্জ্বল ভাই, এসে কিন্তু আপনারা দরদাম করে বা দেখে তারপরে কিন্তু আপনারা নিতে পারবেন গাবতলী হাট থেকে। সে প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।